হাসিনা ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই, শেখ হাসিনা ভয় নাই, লন্ডনের মাটি, শেখ হাসিনার মাটি, আওয়ামী লীগের ঘাঁটি, লন্ডনের মাটি। Step down, step down. Who is the killer? Who is the terrorist? Who is the killer? Who is the terrorist? Devil, devil.
কোনো বাঙালি যারা আছে, কোনো বাঙালি উনারাকে গ্রহণ করছে না। দেশে বিদেশে পৃথিবীর সব জায়গায় যেখানে বাঙালিরা আছে উনাকে প্রত্যাখ্যান করছে। যত তাড়াতাড়ি সম্ভব, যেহেতু উনার হাতে আমাদের দেশের মানুষের রক্ত, উনি একজন রক্ত চুষা মানুষ, উনি গরিবের টাকা আত্মসাৎ করে উনি এই পর্যায়ে এসেছেন। দেশ ধ্বংস হয়ে যাচ্ছে, বিদেশিদের কাছে তুলে দেওয়ার জন্য দেশকে উনি চেষ্টা করছে। আমরা দেশ রক্ষার জন্য এখানে উপস্থিত হয়েছি। ব্রিটিশ পার্লামেন্টের সামনে আজকে প্রতিবাদ মুখর হাজার হাজার নারী পুরুষ, কারণ আমাদের দেশকে আমরা বাঁচাতে চাই, দেশকে রক্ষা করতে চাই।
ডক্টর ইউনূস মিথ্যাচারের উপর দাঁড়িয়েছেন। ডক্টর ইউনূস বলেছেন প্রধানমন্ত্রীর সাথে দেখা হবে, ব্রিটিশ প্রধানমন্ত্রী স্যার কার স্টারমারের সাথে তার দেখা হয়নি। ডক্টর ইউনূসের প্রেস সেক্রেটারি ডাস্টবিন শফিক বলেছে প্রধানমন্ত্রী কি কানাডায়। এই যে মিথ্যাচার করছে, টোটাল ডক্টর ইউনূসের প্রশাসন মিথ্যাচারের উপর। আমরা বিশ্বাস করি, আমরা এই মিথ্যাচারের অবসান ঘটাতে চাই।
আপনারা দেখেছেন যে গতকাল চ্যাটাম হাউসে একজন প্রশ্ন করেছিল বত্রিশ নম্বর বাড়িভাঙ্গা নিয়ে, বঙ্গবন্ধুর বাড়িভাঙ্গা নিয়ে, এবং ইউনূস সরকার মিথ্যাচার করেছে, পুলিশকে দোষারোপ করেছে। যে পুলিশ গত আঠারো বছর বাংলাদেশকে একটি শান্তি রাষ্ট্রে পরিণত করেছিল, সেই পুলিশের বিরুদ্ধে কথা বলেছে এবং আওয়ামী লীগকে নিষিদ্ধ করে নাই বলে যে মিথ্যাচারের আশ্রয় নিয়েছে। আমরা স্পষ্ট বলে দিতে চাই, বাংলাদেশে আওয়ামী লীগ ছাড়া কোনো নির্বাচন হবে না এবং ইউনূসের অধীনে কোনো নির্বাচন হবে না।
আমরা বাংলার জনগণ তাকে চায় না। আমাদের দাবি, গতকালকে আমরা দেখেছি তাকে জুতা পিটা করা হয়েছে, কুশপুত্তলিকায় জুতা মারা হয়েছে, জনগণ প্রত্যাখ্যান করেছে, বাঙালি জনগণ, ব্রিটিশ পিপুল জনগণ। অতএব অনতিবিলম্বে পদত্যাগ করে নির্বাচন প্রধানমন্ত্রী, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে ক্ষমতা হস্তান্তর করার জন্য বাংলাদেশের বিশ কোটি মানুষ দাবি জানাচ্ছে।
পাঁচই আগস্টের পর সেই কিশোর গ্যাংকে নির্দেশ দিয়েছিল গণভবনে বোমে ঢুকে জননেত্রী শেখ হাসিনা এবং শেখ রেহানাকে হত্যা করার জন্য। এই কারণেই আমরা বাঙালিরা ইউনূসের বিরুদ্ধে আমরা প্রতিবাদ জানাতে এখানে সমবেত হয়েছি এবং আমাদের সাথে ব্রিটেনের সমস্ত বাঙালিরা আছে।
সুতরাং এই দখলদার সরকার, এই জঙ্গি সরকারকে উৎখাতের জন্য আজকে বাংলাদেশের প্রত্যেকটি মানুষ বিশ্বের যে যেখানে রয়েছে সবাই ঐক্যবদ্ধ হয়েছে, এই দখলদার ইউনূস সরকারের বিরুদ্ধে কাজ করতেছে। জয় বাংলা।